গানের শুটিং ভিডিও যেভাবে করা হয়, আর গানের শুটিং ভিডিও অনেক কষ্টের বলার বাহিরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশীন। এটা আসলে অনেক দিন আগের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি, যেভাবে গানের শুটিং ভিডিও করা হয়। তো আমি গেছিলাম হচ্ছে আমরা ফুল টিম, অফিসিয়ালের ফুল টিম মানিকগঞ্জ দিয়ে, তারপর হচ্ছে টাঙ্গাইলের মধ্যে সম্ভবত পড়ছে এই জমিদার বাড়িটা। অনেকগুলো জমিদার বাড়ি, একটা জমিদার বাড়ি না, এটা হচ্ছে পাকুদিয়া জমিদার বাড়ি। কেউ যদি ওইখানকার থেকে থাকেন অবশ্যই চিনতে পারবেন। আর এই জমিদার বাড়িগুলো অনেক পুরনো, বলার বাহিরে, খুব ভয়ঙ্কর ছিল। আর আমি চিন্তা করতেছিলাম এতগুলা বাড়ি, এতগুলা বাড়ির মধ্যে এত অল্প স্বল্প মানুষজন, মানে অনেক জায়গা জমি পড়ে আছে, এটা সরকারের আন্ডারেও না মনে হয়। তো ঘোরার জন্য অনেক সুন্দর জায়গা, ঢাকা থেকে অনেকেই যায় ওখানে ঘুরতে, আর অনেক ভিডিও মেকিংয়ের জন্য অনেকেই যায়। আমার চারটা গানের লিপ পার্টের ভিডিও ছিল, তা আমরা ওইখানেই যাই। আর ওইখানে যাওয়ার পরে হচ্ছে আমি তো আজও আছি তোরও জান রে, এই গানটা হয়তোবা অনেকে শুনছেন, অনেকে শুনেন নাই। এটার ভিডিও মেকিং হয় এই বাড়িটার মধ্যে। আর তো জায়গাটা আমার এতই ভালো লাগে যে আমি চারটা গানের লিপ পার্টের শুটিংয়ের ভিডিও এখানে এই বাড়ির মধ্যেই শেষ করি, কারণ জায়গাটা আমার অনেক ভালো লাগছে, এই জন্য আমি স্মৃতিবন্দি করে রাখছি, কারণ চাইলেও তো সবসময় যাওয়া হবে না। আর ওখানকার মানুষের ব্যবহার অনেক ভালো ছিল, খুবই সহজ সরল। অনেক মুরব্বীদের পাইছি, তারা খুবই সহজ সরল বলার বাহিরে। তো যাই হোক, বেঁচে আছি একাই আমি তোরে তো ভুলি নাই, এই গানটার শুটিং ভিডিও এই বাড়িতেই হয়। আর আমার কষ্টগুলো দু চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে। এই তিনটা গানই হচ্ছে ঈদের আগেই রিলিজ হয়ে যায়। তো ভিডিওতে দেখতে দেখা যায় এরকম বাড়িটা, এটা হচ্ছে ন্যাচারাল কালারটা আমার ক্যামেরাতে দেখা যাইতেছে, বাট আমার গানের ভিডিওতে দেখবেন আমি তো আজও আছি তোর এই গানটা যদি কেউ দেখে থাকেন, বাড়িটা অসম্ভব সুন্দর লাগে, মানে বলার বাইরে, একটা ভুতুড়ে ভুতুড়ে, মানে ভয়ঙ্কর ছিল। এখানে এই বাড়িটা নাকি হচ্ছে প্রসেনজিৎ যে মুভি করে ওপার বাংলার, তো ওনার নাকি দাদার বাড়ি, ওনারা নাকি এখানকার, তো ওনাদের অনেক সম্পত্তি নাকি এখানে পড়ে আছে, তো অনেক সম্পত্তি পড়ে আছে। আর আমাদের দেশে অনেক মানুষের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, আর এত জায়গা, এত থাকার ঘর বাড়ি এইভাবেই পড়ে আছে। আসলে জমিদাররা তো জমিদারি হয়, সবসময় মুখে শুনে আসছি জমিদারদের কথা, বাট কখনো দেখি নাই। শুটিংয়ের ভিডিওতে যাওয়ার পরে হচ্ছে দেখলাম জমিদার বাড়ি আর প্রজারা কোথায় থাকতেন, রাজারা কোথায় থাকতেন। তো ওই দিনটা ছিল একটা সরকারি বন্ধ, যার জন্য আর কি পুরো ভিডিও আমি নিতে পারি না। আর গানের ভিডিওতে যেহেতু বিজি ছিলাম, একসাথে চারটা গানের শ্যুটটা আমি অল্প কিছু ফুটেজ আর কি নিয়ে রাখছি, কারণ গানের লিপপাট দিতে গেলে সময়টা আর কি থাকে না, অনেকটা ভুলভাল হয়, টাইম লেগে যায়। তো যাই হোক, আমার খুব ভালোই লাগতেছিল, আমি পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ওখানকার মানুষজন খুবই সহজ সরল, গ্রামের মানুষজনরা খুবই সহজ হয়, সরল হয়, খুব ভালো লাগে তাদের বিহেভগুলো। তো কে কে চিনেন এই জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হয়তোবা নামটা যদি ভুল না বলি, যেহেতু অনেকদিন আগের একটা ভিডিও, বাট বর্তমান দেখতেছি অনেক বড় বড় ব্লগাররা বা হচ্ছে যারা ফটোগ্রাফার যারা আছে বিভিন্ন পিকচারের জন্য এই বাড়িতে যাচ্ছে। তো যাই হোক, ভালোই লাগে। আমি আগেও একটা ভিডিও আমার পেজে আপলোড করছিলাম, সেখানে অনেক আপুদের কমেন্ট পাইছিলাম যে আপু বাড়ির কাছে এসে ঘুরে গেলা বাট দেখা করলা না। যাই হোক, নেক্সটে গেলে আবার দেখা হবে। আর আমার একটা আপকামিং সং আসতেছে, পরাণ পাখিরে আমার ও পরাণ পাখি, এই এই বাড়িতেই করা। তো এটা এখনও রিলিজ হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবাইকে বলবো আমি তো আজও আছি তোর গানটি শুনে আসার জন্য, কারণ গানটি আমার কাছে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।